নির্বাচন ঘিরে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার, মোড়ে মোড়ে চলছে তল্লাশি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর ঢাকা বিভিন্ন এলাকায় যানবাহন ও সাধারণ মানুষের তল্লাশি জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সম্ভাব্য নাশকতা, সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকাতে গুরুত্বপূর্ণ সড়ক মোড় ও প্রবেশপথে একাধিক চেকপোস্ট বসানো হয়েছে। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন এলাকায় চেকপোস্ট বসিয়ে private car, motorcycle, CNG, autorickshaw ও মাইক্রোবাস সহ নানা ধরনের যানবাহন থামিয়ে তল্লাশি চালাতে দেখা যায় পুলিশকে। যাত্রীদের পরিচয়পত্র যাচাইয়ের পাশাপাশি সন্দেহজনক মনে হলে ব্যাগ ও যানবাহন তল্লাশি করা হচ্ছে। পুলিশ কর্মকর্তারা জানান, নির্বাচন উপলক্ষে কেউ যাতে অবৈধ অস্ত্র, বিস্ফোরক বা নাশকতামূলক সামগ্রী বহন করতে না পারে সে লক্ষ্যেই এই বিষয়ে অভিযান। পাশাপাশি রাজধানীর বিভিন্ন এলাকায় টহল জোরদার করা হয়েছে। সরেজমিনে দুপুরে শাহবাগ এলাকায় দেখা যায়, তল্লাশি চৌকি বসিয়ে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন থামানো হচ্ছে। প্রথমে গাড়ি থামানোর সংকেত দিয়ে চালককে হাত উপরে রাখতে বলা হয়। এরপর শরীর তল্লাশি এবং সঙ্গে থাকা ব্যাগ খুলে পরীক্ষা করা হয়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, সকাল থেকে জাতীয় press club, Abdul Gani road, Chankharpul, Doyel চত্বর, হাতিরপুল, পরিবাগ ও পলাশী সহ বিভিন্ন সড়কে তল্লাশি চালানো হয়েছে। এ সময় কোনো নাশকতামূলক বস্তু পাওয়া যায়নি। ধানমন্ডি এলাকার ৮A ২৭ নম্বর সড়ক, শুক্রাবাদ সায়েন্স ল্যাব মোড়, ধানমন্ডি ১৫ ও জিগাতলা এলাকায়ও তল্লাশি চালানো হয়েছে বলে জানান ধানমন্ডি থানার ওসি সাইফুল ইসলাম। তিনি বলেন, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, র্যাব ও বিজিবিও পৃথকভাবে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছে। পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলী জানান, নির্বাচন সামনে রেখে তার বিভাগের ৬টি থানার আওতায় তল্লাশি ও বিশেষ অভিযান জোরদার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, নির্বাচন ঘিরে রাজধানীর সার্বিক নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে।